গরম গরম ভর্তা কইরা দেবো, শীত চলে যাইব।
ভর্তা করে ডাক দিও। হ্যাঁ,
ভর্তা কইরা ডাক না, শাক শাক তুললা দিবা তারপরে।
আমার শীত করে। ও
দেখো শোনা, শাক তোলার পরে গাও হয়ে যাইব, গাও হয়ে যাইব।
তুমি তোলো, আমি দাঁড়াই, বুঝছো?
তুলো তুলো তুলো, তুমি এক মুঠ তুলো, আমি এক মুঠ তুলি।
ধরো,
হ্যাঁ, করতে তুলো ভিতরে দে।
তোলো তো তাড়াতাড়ি, শীত করে। এদিকে আসো, এদিকে আসো। বিসমিল্লাহ।
ময়নার আব্বু শাক তুলতে নিয়ে এসেছি,
শাক তুলো, শুধু আগা তুলো।
আগে তো তুলতেছি।
এই শীতের ভিতরে তুমি আমার নিয়ে এসো শাক তুলতে।
ও বাবা গো, ওই জায়গায় আরো বেশি বাতাস।
বাতাস বেশি না?
হ্যাঁ,
তোমার বেলা শীত লাগে না? দেই তোমার শীত লাগে কিনা?
তোমার বেশি লাগবো, আমার না একটু কমই লাগবো, আমার না একটু কমই লাগবো।
হ্যাঁ, তোমার কম লাগবো?
হ্যাঁ,
তোমার কম লাগবো কে গো? আমার বেশি লাগবো আর তোমার কম লাগবো কে?
আমার এমনি থাকতে থাকতে শুয়ে গেছে।
তোমার বাতাসে থাকতে হয়ে গেছে কে?
হ্যাঁ
তুমি কি বাতাসে থাকো 12 মাস?
হ্যাঁ,
বাতাসে থাকতে থাকতে হয়ে গেছে বলে। মনে রাখবো শীত কম লাগে, আমার একটু বেশি লাগে।
মনে ভাব শীতের কাতর, আর কোনো কিছুর কাতর না।
হ্যাঁ,
তাহলে যে জায়গা বাতাস আছে এই জায়গা ময়নার আব্বু নিয়ে যাবো। হ্যাঁ
এই জায়গায় নিয়ে যাবা।
হ্যাঁ,
দেখো কি বাতাস, আল্লাহ রে, শীতে বেকা বানা ফেলাইতেছে আমারে,
শীত করতেছে, তাতে তুলো জায়গা।
বুঝছো? শীতে তো বেকা বানা, তাড়াতাড়ি ছিল তুমি। খালি শাক ভর্তা খাওয়ার লোভে আইছি, বুঝছো? না লেগে রাইতাম এই শীতের মধ্যে জায়গায়।
ও তাইলে আর যদি আমার কাজ থাকতো তাহলে যদি ডাকতাম তাহলে আইতাম না।
হয়েছে হয়েছে,
আর কটা, আমি তো অল্প দুগা তুলছি গো, দাঁড়াবে।
চলো চলো চলে আসো তো। বাতাস হইতে শাক তোলা লাগবো না তো, যা আছে তাই খাম, আসো।
এ অল্প দুগা তুলো, আর কটা
আর বাগুন ভর্তা দিবা সাথে, হ্যাঁ?
বাগুন আছে
কালো বাগুন আছে না? কালো বাগুন ভর্তা করবা দুইটা, আর শাক ভর্তা করবা। আর এখন কোনো তরকারি রান্নবা না, তরকারি রান্না করবা দুপুরে, হ্যাঁ?
দুপুরে।
বাস ভর্তা ভর্তা বেশি জাল করে স্বাদ করা, সর্ষের তেল দিয়া একটু বেশি করে মরিচ ভর্তা দিবা, বাস ভর্তা করবা। দেখবা যে চারটা চারটা খাইলাম হাত মাত সব ভর্তা দিয়াই, বুঝছো?
ও বাবা, শাক ভর্তা হইলে আর কিছু লাগবে না, তাই তো?
না না না, যারা সকালে গরম ভাতে শাক ভর্তা খায় তারাই কিন্তু স্বাদটা বোঝে, বুঝছো? যারা খায় না এরা স্বাদ বুঝবো না। চলে আসো, আর লাগবো না, চলে আসো গো, শীতে কাঁপুন উঠতে যাইতেছে আমার। মানে আসো।
আরে দাঁড়াও, আইতাছি।
আরে আর লাগবো না।
তুমি কত দুগা তুলছো?
হ্যাঁ
এই যে আমি এই দুগা তুলছি।
তো হয়ে যাবো।
চলো চলো চলো।
তোমার সাথে আমি বেশি তুলছি।
গরম গরম এই যে বেগুন ভর্তা আর শাক ভর্তা, কলি শাক ভর্তা ময়নার আম্মু আজকে কিন্তু রাঁধছে সকালের খাবার। গরম ভাতে গরম গরম ভর্তা। শীতের দিন সকালে আপনারা ভর্তা ভাত খাবেন, অবশ্যই কিন্তু ভাত একটু বেশি খেতে পারবেন আর শীতটা কম লাগবো, ভালো লাগবো।
ঝাল করে ভর্তা করবেন তাইলে মনে করেন যে শীত দূর হয়ে যাইব।
বেশি ঝাল হলে ভালো হয় না?
হ্যাঁ, ঝালে গরম হয়ে যায় না শরীর পুরা
হ্যাঁ? গরম হয়ে যায়, কান মান গরম হয়ে যায়। গরম ভাতের গরম ভর্তা বেশি ঝাল করে করতে হবে ভর্তাটা না?
তোমার পোলা স্কুলে তো চলে আইছে।